গোটা দেশ তোমায় বলেছিল এই গায়ের রং চলবে না। বলেছিল মাসিমা, কাকিমা, পিসিমা, এমনকি তোমার মা, তোমার বাবা বলেছিল এক পোচ দু পোচ ময়দা মেখে নে, একটু রূপ টান, একটু ফর্সা না হলে মেয়েদের চলে নাকি? বাইরের হিমরাত তোমার কালো ঢাকতে পারবে না। বলেছিল সকলে, গায়ে কিছু জড়াও, মেয়ে মানুষের অত রাগ কিসের শুনি? অমন হুটহাট বেরিয়ে পড়া অস্থানে কুস্থানে, অমন রাত বিরেতে। সবাই তর্জনী তুলে বলেছিল এসব চলবে না, মেয়েরা মেয়েদের মতো না হলে প্রশংসা পায় না, পুজো পায় না। তুমি শটান ঢুকে পড়েছিলে শ্মশানে, ডাকিনী আর যোগিনী নামে দুটো বীভৎস চেহারার মেয়ের সঙ্গে মেতেছিলে উন্মাদ নৃত্যে। কয়েকটা ধর্ষক সবই তখন ধর্ষণ শেষে বিড়ির সুখটা নিচ্ছে, গাঁজার ধোঁয়ায় বিটকেল গন্ধে আচ্ছন্ন হচ্ছে মহাশ্মশান। তুমি কিছু না মেনে খড়গ তুলেছিলে ওদের দিকে। ওরা কিছু বোঝার আগে।